Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অনেকগুলি ভ্যাকেন্সি নোটিফিকেশান তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। 10, 12 এবং গ্র্যাজুয়েশন যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং এলিজিবিলিটি কন্ডিশন কী আছে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে তোমাদের Official notification, West Bengal municipal service কমিশনের পক্ষ থেকে তোমাদেরকে ইনভাইট করা হয়েছে, বোস রোড, কলকাতা। এটা তোমাদের ইমেল, কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে বলে দিয়েছে recruitment examination 2025 for the post of assistant engineer civil, sub assistant engineer electrical, sub assistant, অনেক রকম পদে তোমাদেরকে নিয়োগ করা হয়েছে। দেখতেই পাচ্ছ অ্যাকাউন্টেন্ট, স্যানিটারি ইন্সপেক্টর, তারপরে তোমাদের store keeper, draughtsman, supervisor. Application online invited, তোমাদেরকে অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সবারই প্রথম তোমাদেরকে পোস্টের ডিটেলসগুলো দিয়ে দিচ্ছি, এলিজিবিলিটি কন্ডিশন কী আছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে তোমাদের টোটাল তিনটি মাত্র ভ্যাকেন্সি আছে, এসসি, আনরিজার্ভ এবং এসটিদের জন্য। ডিগ্রি অফ ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিংয়ে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর যদি তোমাদের কোনো ইউনিভার্সিটিতে ডিগ্রি করা থাকে তো অ্যাপ্লাই করতে পারবে, 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট পোস্টের ডিটেলস হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালে তোমাদের দুটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, এসসি এবং এসটিদের জন্য। লেভেল পে 12-তে তোমাদেরকে পে দেওয়া হবে। ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ওপর যদি তোমাদের থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের যেটা পোস্ট হচ্ছে সেটা হচ্ছে তোমাদের অফিসিয়াল তোমাদের পোস্টের নাম হচ্ছে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য। লেভেল 12 হিসেবে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউশনে যদি তোমাদের থেকে থাকে ডিগ্রি এবং 5 বছরের এক্সপিরিয়েন্স যদি তোমাদের থেকে থাকে তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া হায়ার কোয়ালিফিকেশান থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের নেক্সট যে ডিটেলসটা হচ্ছে তোমাদের অ্যাকাউন্টেন্ট পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য। তোমাদের গ্র্যাজুয়েট ইন কমার্স ফ্রম যে কোনো ইউনিভার্সিটিতে যদি তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকো তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম 40 বছর বয়স যদি তোমাদের হয়ে থাকে, এছাড়াও তোমরা এজ রিল্যাক্সেশন পাবে এবং হায়ার কোয়ালিফিকেশান তোমাদের যদি থেকে থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 5 নাম্বার তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, তোমাদেরকে 5 নাম্বার তোমাদের স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য। লেভেল 9 হিসাবে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। হায়ার সেকেন্ডারি পাস যদি তোমরা করে থাকো, ডিপ্লোমা ইন ইন্সপেক্টরশিপে যদি তোমরা যে কোনো শাখায় যদি তোমরা ডিগ্রি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে তোমাদের, তারপর তোমাদের হবে সিলেকশন। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের দুটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, এসসি এবং এসটি যদি তোমরা হয়ে থাকো অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো যে কোনো শাখায় তো অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের কম্পিউটার যে অ্যাপ্লিকেশনের ওপর যদি 20 ওয়ার্ড পার মিনিটে যদি তোমাদের ইংলিশ টাইপ যদি স্পিড থেকে থাকে তো এই পোস্টের জন্য তোমরা এলিজিবল। 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 18 থেকে 40 বছর।
তারপর তোমাদের অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য। মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো এবং সার্টিফিকেট অফ সুপারভাইজারশিপের ওপর যদি তোমাদের যে কোনো ইনস্টিটিউশনের ওপর তোমাদের থেকে থাকে এবং হায়ার কোয়ালিফিকেশন যদি তোমাদের থেকে থাকে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্টোর কিপার পদের জন্য তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। স্টোর কিপারে একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, লেভেল 5 হিসেবে স্যালারি দেওয়া হবে। মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউশনে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। লাস্টে সুপারভাইজার পদে তোমাদের নিয়োগ হচ্ছে, একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে, লেভেল 9 হিসাবে স্যালারি দেওয়া হবে। মাধ্যমিক পাস এবং তোমরা যে কোনো জায়গায় যদি সুপারভাইজারশিপ যদি তোমরা করে থাকো ডিগ্রি, তো অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও হায়ার কোয়ালিফিকেশান যদি তোমাদের থেকে থাকে তো এখানে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো তোমাদের শাখায় তো অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদেরকে আপলোড করতে হবে তোমাদের যত রকম কোয়ালিফিকেশান আছে, age, caste certificate, age relaxation এবং গভর্নমেন্ট রুল হিসেবে যেরকম এসসি এসটি আনরিজার্ভরা ছাড় পায় সেরকম ছাড় পাবে। অ্যাপ্লিকেশান এবং প্রসেসিং ফিস তোমাদের রয়েছে আনরিজার্ভ ও ওবিসিদের জন্য 150 টাকা তোমাদের ফিস রয়েছে এবং প্রসেসিং ফি রয়েছে 50 টাকা। এবং তাছাড়াও তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য শুধু প্রসেসিং চার্জটা রয়েছে মাত্র 50 টাকা। এবং তাছাড়াও তোমাদের আদার্স এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তাছাড়াও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের জন্য। মেথড অফ রিক্রুটমেন্ট সিলেবাস তোমাদের দেখতেই পাচ্ছ। মোড অফ এক্সামিনেশন হবে তোমাদের অবজেক্টিভ টাইপ হবে, তারপর তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, রিটেন টেস্ট তোমাদের 200 মার্কসের হবে, OMR বেসিসে হবে, টিকমার্ক মারতে হবে মাল্টিপল চয়েসে এবং তোমাদের 1/2 তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে। তারপর পার্সোনালিটি টেস্ট থাকছে 40 মার্কসে। তারপরে যেমন তোমাদের কাট আপ যাবে সেরকম হিসাবে তোমাদের ফাইনাল মেরিট জারি হবে। লাস্ট ডেট তোমাদের রয়েছে 31শে অক্টোবর 2025। তার আগে তোমাদেরকে ফর্মটিকে ফিল করে দিতে হবে। সমস্ত যেরকম এলিজিবিলিটি কন্ডিশন আছে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করে তোমাদেরকে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট। যদি তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাও তো ডিসক্রিপশানে থাকা লিঙ্কে তোমরা থেকে তোমরা অ্যাপ্লাই করে নিও।